আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি সবুজ কলি মিশ্র। ত্রয়োদশ রাজ্য বিধানসভার তিন দিনব্যাপী পঞ্চম অধিবেশন গতকাল শেষ হয়েছে। শেষ দিনে মোট তিনটি বিল গৃহীত হয়। বিলগুলি হল the Tripura Appropriation Bill two thousand twenty four, the Tripura State Goods and Services ট্যাক্সের অষ্টম সংশোধনী বিল ও the Tripura housing board দ্বিতীয় সংশোধনী বিল। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা গতকাল রাজ্য বিধানসভায় রাজ্যের বন্যা দুর্গত পরিস্থিতি মোকাবিলায় পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেন। তিনি বলেন, আগামী দুমাস খাদ্য দপ্তরের মাধ্যমে রেশন কার্ড পিছু দশ কেজি করে বাড়তি চাল দেওয়া হবে। এতে ন লক্ষ আশি হাজার পরিবার উপকৃত হবে। বিদ্যুৎ পরিষেবা উন্নয়নে বিদ্যুৎ লাইনগুলি সংস্কার ও রক্ষণাবেক্ষণের জন্য একশো কোটি টাকা, বন্যায় ভেঙে যাওয়া স্কুল বাড়ি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, রাস্তাঘাট পুনর্গঠনের জন্য দুশো কোটি টাকা, কৃষকদের খারিফ ও রবি চাষের বীজ সার সরবরাহের জন্য পনেরো কোটি টাকা, মৎস্য দপ্তরের মাধ্যমে মৎস্য চাষীদের উন্নয়নের জন্য দশ কোটি টাকা খরচ করা হবে। ক্ষয়ক্ষতির সর্বশেষ পরিমাণ নিরূপণ করে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠালে কেন্দ্রীয় সরকার আন্তঃকেন্দ্রীয় মন্ত্রকের আরও একটি টিম রাজ্যে আসবেন বলেও তিনি জানান। সম্প্রতি এনএলএফটি এটিটিএফ এর সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের জন্য দিল্লিতে গিয়েও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে তিনি দেখা করেন এবং বন্যার সর্বশেষ পরিস্থিতি অবগত করেন বলেও জানান। ত্রিপাক্ষিক চুক্তির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেন, দুশো পঞ্চাশ কোটি টাকার একটি প্যাকেজ কেন্দ্রীয় সরকারের বিবেচনা করেছে। রাজ্য সরকার রাজ্যের সার্বিক উন্নয়নে এই টাকা খরচ করবেন বলে তিনি জানান। মুখ্যমন্ত্রীর বিবৃতির পর অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন অনির্দিষ্টকালের জন্য অধিবেশন মুলতবি ঘোষণা করেন। উত্তর জেলার দশদা ব্লকে আজ থেকে পিএম জনমন প্রকল্পের প্রকৃত পিছিয়ে পড়া জনজাতি পরিবারগুলিকে একশো শতাংশ সহায়তা দেওয়ার লক্ষ্যে সচেতনতা অভিযান ও শিবির অনুষ্ঠিত হবে। কর্মসূচি হিসেবে আজ ব্লকের পশ্চিম ভান্ডারিমা, নয় সেপ্টেম্বর এস কে শেরমুন, দশ সেপ্টেম্বর উত্তর তুইসামা, এগারো সেপ্টেম্বর পূর্ব সাতনালা, বারো সেপ্টেম্বর পশ্চিম সাতনালা, তেরো সেপ্টেম্বর পূর্ব ভান্ডারিমা, সতেরো সেপ্টেম্বর কালাপানি, আঠারো সেপ্টেম্বর খাকচাংপাড়া ভিলেজে এই সচেতনতা অভিযান ও শিবিরগুলি অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, শিবিরগুলিতে রিয়াং জনজাতি সম্প্রদায়ের সুবিধাভোগীদের মধ্যে বিভিন্ন সুযোগ ও সুবিধা প্রদান করা হবে। মহাত্মা গান্ধীর আসন্ন জন্মজয়ন্তীকে সামনে রেখে স্বচ্ছতা হি সেবা কর্মসূচি পালনের প্রস্তুতি চলছে ঊনকোটি জেলাতে। গতকাল কৈলাসহর সার্কিট হাউসের কনফারেন্স হলে এই উপলক্ষে জেলাভিত্তিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলা শাসকদ্বয় যথাক্রমে অর্ঘ্য সাহা এবং এল ডারলং, কৈলাসহরের এসডিএম প্রদীপ সরকার সহ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে স্বচ্ছতা হি সেবা কর্মসূচিকে সফল ও সার্থক করে তুলতে আলোচনা ও মতবিনিময় করা হয়। রাজ্য বেসরকারি উদ্যোগে মেডিকেল কলেজ স্থাপন নিয়ে গতকাল বিধানসভা অধিবেশনে আলোচনা হয়। রাজ্য সরকার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের জন্য আগরতলার আইজিএম হাসপাতালের শিক্ষণ হাসপাতাল হিসেবে ব্যবহারের অনুমতি দিয়েছে। এ বিষয়ে বিধায়ক সুদীপ রায় বর্মনের আনা এক দৃষ্টি আকর্ষণীয় নোটিশের উপর বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, রাজ্য সরকারের পক্ষে মেডিকেল কলেজ স্থাপনে সীমাবদ্ধতার কারণে কেন্দ্রীয় সরকার বেসরকারি স্তরে মেডিকেল কলেজ স্থাপনে রাজ্য সরকারগুলিকে উৎসাহিত করছে।
এর জন্য সরকারি হাসপাতালে শিক্ষণ হাসপাতাল হিসেবে ব্যবহারের অনুমতিও দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক দেশের বিভিন্ন স্থানে একশো সাতান্নটি নতুন মেডিকেল কলেজ স্থাপনের অনুমতি দিয়েছে। সেই অনুযায়ী পশ্চিমবঙ্গের স্বাধীন ট্রাস্ট ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপনে মেডিকেল এডুকেশনের কাছে আইজিএম হাসপাতালের কিছু অংশ ব্যবহারের অনুমতি চায়। মেডিকেল কলেজের জন্য রানীর খামার এলাকায় কুড়ি দশমিক চার শূন্য একর জমি কেনার কথা জানানো হয়েছে। একশো পঞ্চাশ আসনের এই মেডিকেল কলেজ ত্রিপুরার ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ শতাংশ আসন বরাদ্দ রাখা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে জল সংরক্ষণ শুধু একটি নীতি নয়, সামাজিক প্রতিশ্রুতির বিষয়। তিনি বলেন, এটি একটি প্রচেষ্টা ও একটি পুণ্যের কাজ এবং এই আইনে উদারতার পাশাপাশি দায়িত্ব রয়েছে। প্রধানমন্ত্রী গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে গুজরাটের সুরাটে জল সংরক্ষণ উদ্যোগ জল সঞ্চয় জনভাগিদারির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন। প্রধানমন্ত্রী আগামী প্রজন্মের জন্য একটি সুস্থায়ী ভবিষ্যৎ নিশ্চিত করতে জল সংরক্ষণের সকল প্রচেষ্টায় জনগণের অংশগ্রহণের উপর জোর দেন। তিনি বলেন, জলের ঘাটতি মোকাবেলায় নতুন ও উদ্ভাবনী প্রযুক্তি গ্রহণের সময় এসেছে। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল এবং গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল সুরাটে রাজ্যব্যাপী জলসঞ্চয় জনভাগিদারি উদ্যোগের সূচনা করেন। সারা দেশের পাশাপাশি রাজ্যেও চলছে রাষ্ট্রীয় পোষণ মাস কর্মসূচি। রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পাশাপাশি কাজ করছে রাজ্য স্বাস্থ্য দপ্তরও। পুষ্টিকর খাবারের পাশাপাশি বিভিন্ন স্থানে অ্যানিমিয়া ক্যাম্প করে পরিষেবা দেওয়া হচ্ছে। এই নিয়ে আজ আকাশবাণী আগরতলার সংবাদ বিভাগের সাপ্তাহিক আলোচনা শোনা যাবে বেলা তিনটা বেজে পনেরো মিনিটে আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। অনুষ্ঠানে অংশ নেবেন রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা চন্দ্রানী বিশ্বাস। মূল অনুষ্ঠানের পরে air news agartala সামাজিক মাধ্যমে অনুষ্ঠানটি শোনা যাবে। খোয়াই জেলা শাসকের কার্যালয়ে গতকাল টিকাকরণ কর্মসূচি নিয়ে এক মিডিয়া কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সুমিত কুমার পাণ্ডে, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার নির্মল সরকার, জেলা ইমিউনাইজেশন অফিসার ডাক্তার বিক্রম দেববর্মা প্রমুখ। কর্মশালায় অতিথিগণ টিকাকরণ কর্মসূচির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সবকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হল।